তাকবীর, আল কোরআনের আলো ঘরে জালো। সংসদে ঘরে ঘরে 16 বছর ধরে কিচ্ছু হয় নাই, আরো অবনতি, কি বলেন? এই জন্য সংসদে জ্বালানো বলেন আল কোরআনের আলো সংসদে জ্বালো, এ আলেম ওলামা যেখানে, এ মসজিদ মাদ্রাসা যেখানে, পীর মাশায়েখ যেখানে, মমতাজ আছে যেখানে, পরিমণি যেখানে, থাকা যাবে বলেন তো? দেখেন এত সুন্দর আয়োজন করছে, ভাই বললো যে প্রায় 15-20 দিন হলো মাইকিন, কত সুন্দর আয়োজন, মেহনত করছে কিনা, পোস্টারিং দাওয়াতিং, অথচ মানুষের খবরই নেই, কি বলেন? আজকে যদি কোরআনের মাহফিল না হয় এই জায়গায়, মমতা চাপা আসতো, কি বলেন? পরিমণি যদি মেকআপ টেকআপ করে শাড়ি পরে আসলেনি, এতক্ষণ আপনারা জায়গায় বেরোলেন না, কি বলেন, ঠিক কিনা মুসলমান? এতক্ষণে আপনাদের কি গ্রাম এটা ঘাটি না, এই উল্লাপাড়া ভরে গেলেন একবারে, বলে না আজকে আসতেছে, কি ঠিক কিনা? অথচ কোরআনের মাহফিল কত সুন্দর পরিবেশ, বসলে যান না, সুবহানাল্লাহ বলবেন না, অথচ এই জায়গায় মানুষের খবরই নাই, কি বলেন, ঠিক কিনা? কালকে যা বলবেন যে এই মাহফিলে গেল না, ও কবো যে আমার মনে আছে না, এরকম ব্যাকের লোক আছে কিনা? অথচ আমার এলাকার যুবক ছেলেপেলেগুলো আজকে একটি মাস তো পরিশ্রম করে করে আপনাদের ঘরে ঘরে দাওয়াত পৌঁছেছে কিনা? প্রত্যেকটা ঘরে দাওয়াত পৌঁছানো হয়েছে। আজকে এলাকার লোকগুলি যদি আসলেনি, এই মাঠ কানায় কানায় পূর্ণ, ওই খেতার মধ্যে সবাই শুয়ে আছে, কি আছে কিনা? ওই মা বোনটা কিন্তু ঠিকই এসে এনারা মাহফিল শোনে, প্রত্যেকটা মাহফিলে পুরুষের চেয়ে মহিলা দ্বিগুণ হয়, কি বলেন, আছে কিনা? ওরা ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কোলে নিয়ে মাহফিল শুনতেছে, আরে ব্যাগ কিলা পুলিশগুলো বাইরে বসে আছে, আছে কিনা? ঘুমায় আছে, কয় বাইতানি শোনা যায়, শুনতে শুনতে ঘুমায় আছে, আছে কিনা এরকম? এই জন্য আমরা যারা আসতে পেরেছেন আপনাদের কপাল ভালো, আল্লাহ আপনাদের জান্নাতের প্রথম কাতারে দিবে, সুবহানাল্লাহ বলবেন না? একটি কথা না বললে নয়, আমাদের বলা হয়েছে কোনো সরকারের পক্ষে বিপক্ষে বলা যাবে না, কিন্তু আমরা তো কোরআনের পক্ষে বলবো, কি বলেন? কোরআন যদি কারো বিপক্ষে যায় আমাদের করার কিচ্ছু নাই, কি বলেন? এই 16 বছর যারা স্বৈরাচারী করেছে আল্লাহ তাদের বিদায় করেছে কি করে নাই? কারণ তারা আলেমদের উপর নির্যাতন করেছিল, আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি করেছে, এই জন্য আল্লাহকে বিদায় করেছে, কি বলেন মুসলমান, ঠিক কিনা? ভবিষ্যতে যারা আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি করবে এদের পরিণাম তার চাইতে বেশি হবে ইনশাল্লাহ। এনারা শাড়ি পরার টাইম পায় নাই, সেরা স্যান্ডেল পায়ে দেওয়ার সময় পায় নাই, আর সামনে যারা করবে ওনারা কাপড় মানে পরনের কাপড়ও পরতে পারবে না ইনশাল্লাহ। একটা নেতা বলেই ফেলেছে, যে কথা না বললেই নয়, কি বলছে জানেন? আপনারা ছেলে পেলে জানে, ইউটিউব ফেসবুকে চলে আসছে যে আমাদের চারজন খলিফা ছিলেন, চারজন খলিফা, আবু বকর, ওমর, ওসমান, আলী, নাম জানেন না আপনারা? এবং মা ফাতেমা, পাঁচজনের নাম তো জানেন, এটা সবাই জানে, কি বলেন? তো এক নেতা বলেই ফেলাইলো যে ওমর হলো আমাদের বর্তমান জিয়াউর রহমান, নাউজুবিল্লাহ বলবেন না? ওমরের সাথে জিয়াউর রহমানের তুলনা করা হয়েছে, তাহলে কত বড় শিরক, কি বলেন? 2 নাম্বার বলছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে তারেক রহমান, নাউজুবিল্লাহ বলেন। ফাতেমাকে বলা হয়েছে বেগম খালেদা জিয়া।
নাউজুবিল্লাহ বলবেন না? অথচ বড় বড় নেতারা কিন্তু এনারা বলে দেয় নাই, কিন্তু এনারা এই কথাগুলো বলে নিজের ইমানটা নষ্ট করেছে। আমরা বিএনপির হাইকমান্ডকে বলতে চাই, আপনাদের জনপ্রিয় অনেক আছে, যদি এই সমস্ত বক্তব্য দেয় আপনাদের জনপ্রিয়তা একবারে যমুনা নদীতে ভাইসা পদ্মা চলে দেবো। কি বলেন মুসলমান? 2 নাম্বার, এক নেতা বলেই ফালাইলো, সেই বাগেরহাটের মোড়লগঞ্জের এক বিএনপির সাবেক মেয়র জুলফিকার আলী, কয় যে কোরআন বলে ভাওতাবাজি। নাউজুবিল্লাহ বলবেন না আপনারা? আল্লাহর কোরআন ভাওতাবাজি বলেন? শেষ পর্যন্ত উনি ক্ষমা চাইছে। আমি বলি তওবা করে আপনি ফিরে আসেন, আল্লাহ ছাড়বে না। মুসলমান ভাইরা আমার, অতি অল্প সময়, আমাদের মুসলমান আমরা প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে যখন আপনি ঢুকে যাবেন, সম্পদ কম বেশি আপনি পাইবেন, কিন্তু মুসলমানের ইমানটা অত্যন্ত কমই আছে। কি বলেন ঠিক কিনা? ইমানের যখন খোঁজ নিতে যাবেন ভাই, ইমানটা খুব একটা বেশি পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে সূরা ইমরান 54 নম্বর আয়াতে বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ আল্লাহর কৌশল সবচাইতে বড়। মানুষও কৌশল করে, মানুষও ষড়যন্ত্র করে, আল্লাহও ষড়যন্ত্র করে। কাজে আল্লাহর কাছে কেউ পারে বলেন তো? আমরা চিন্তা করছিলাম যে কি যে হয় কি যে হয়, কিছুই হয় না। হুজুরা দোয়া করে, কোনো অ্যাকশন নাই। কি বলেন, আছে অ্যাকশন? কখন কোন দিক দিয়ে চলে গেছে টেরই পেলাম না। কি বলেন? 5 তারিখে বিকেলবেলা টের পেলাম, হায় রে কি হলো, হেলিকপ্টার খালি উপর দিয়ে চলে গেছে। কি বলেন, তাই নাই? পরে সবাই বুঝলো হায় রে এত মানুষ রাস্তায় নেমে গেছে, ঈদের চেয়ে বেশি আনন্দ করছে, কি করে নাই? মুসলমান ভাইরা আমার, আপনাদের উল্লাপাড়ার গর্ব মাওলানা রফিকুল ইসলাম খান একজন দামি একজন মানুষ, যে মানুষটার নামে 180টি পর্যন্ত মামলা, একটা দিলি তো বিপদ। কি বলেন? আমি সেদিন
অত নেতার কথা আমরা শুনলে আনি নাই, বুঝছেন?
আমরা কারো বিরুদ্ধে করতেছি না ভাই, কারণ নাম নিছি ভাই, ভাই ভাই কারো কারো বিরুদ্ধে বলা হতেছে না ভাই, ভাই কারো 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 বিরুদ্ধে বলা হয় না ভাই। ভাই এখন দেশ স্বাধীন ভাই, মুসলমান ভাই আজকে চলবো, মুসলমান ভাই চলবে চলবে ইনশাল্লাহ চলবে, কথা বলা যাবে যাবে। আমরা কারো ভয় করি না, কি বলেন? আমরা আল্লাহর ভয় করি, কারণ কার কি হলে এগুলো গোনার সময় আমাদের নেই, আছে আমাদের? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে পরিষ্কার জানিয়ে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম বাদ ইসলাম হলো আমার কাছে মনোনীত ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ইসলাম সেট করে দিয়েছেন। ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আমাদের উপর নাজিল করেছেন, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা দিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই কোরআনুল হাকিমটা আমার বিশ্ব নবীর উপরে 23টা বছর নাজিল করেছেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই যে কোরআনুল কারীম রমজান মাস সামনে আসতেছে, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের ভিতরে কোরআনুল কারীমটা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান বাবাজি আমার, কোরআনের দামটা আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইয়া দিয়েছেন এই রমজানের খাতরে। এই জন্য রমজানে যারা ইবাদতগুলো করব, আল্লাহ তাদের মর্যাদা বাড়াই দিব। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা